আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। গরিবের ডাক্তার ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বিড়ালের লোম যদি পড়ে যায় তখন আপনি কিভাবে চিকিৎসা করবেন, নিজের চিকিৎসা। আসলে বিড়াল নিয়ে কি আর চিকিৎসা দেবো, বিড়াল অবহেলিত প্রাণী, সবাই দেখলে পরে মারধর করে তাড়িয়ে দেয়। আসলে এত অবলা, কারণ যা তার বাইরে যায়, কিন্তু অবলা কারণে কিন্তু তারা অবহেলিত হয় এবং তারাও কিন্তু অসুস্থ হলেও কিন্তু তাকে চিকিৎসা প্রয়োজন, আমরা সবাই চিকিৎসা করি না। আমরা দেখলে আমরা মারধর করে তাড়িয়ে দিই, আবার চিকিৎসা তো পরের কথা, ঠিক না? অনেকে আবার শখ করে কিন্তু পালে, টাকা পয়সা নষ্ট করে কিনে অনেক কিছু খাদ্য সহ। যেমন আমি বলি একটা কথা, 2-4 মিনিট শুনবেন, শুনলে একটু ভালো লাগবে, চিকিৎসাটা আমি দেবো। তো আমার 4-5 দিন আগে আমার বউ বলছিল যে একটা ঢাকন, একটা বাটি, বাটি বলে না স্যুপ বলবো না খোরা, যেটাই বুঝেন আর কি। তা আমি কিনতে গেলাম, মানে দোকানদার বললাম যে একটা বাটি একটা ঢাকন বের করেন। তা বের করে দেখছি এটা এমন সময় একটা মহিলা দেখলাম, মানে 35 বছরের মতো বয়স হবে, বুরকা পরে একটা বিলের বাচ্চা কুলা করে, যেভাবে গর্ভবতী মেয়েরা যে বাচ্চা নিয়ে কুলো করে নিয়ে ঘুরে বেড়ায়, ঠিক সেভাবে বাচ্চাটা কুলো করে নিয়ে আমার থেকে ঠিক এক হাত দূরত্বে দাঁড়াইছে। আমি নিজে ওই মানে আতঙ্কিত হয়ে গেছি, এটা কি, এটা সামনে এভাবে বিলিয়ের বাচ্চা নিয়ে দাঁড়ালো, এটা কোনো কথা? তো দোকানদার বললো, ভাই আমার বিলিয়ের বাচ্চাকে একটা খাওয়া দাওয়া একটা ফিডার দেন, ফিডার। বিলে দেখলে আমরা তাড়িয়ে দিই, করে দেই, আর মানুষ কত ভালোবেসে তখন বিলিয়ের জন্য ফিডার কিনতে আসছে। তো লোকজন আবার কথা কথা বললো, কেন এটা দেশি বিড়াল, কেন আপনার রাশিয়া বিড়াল পালতে পারেন না? রাশিয়া বিড়ালের খরচ বেশি, আমরা দেশি বিড়ালই পালি। বিড়ালের মা অসুস্থ, এই বাচ্চাটা আমি নিজেই সেবা দিয়ে আর কি সুস্থ করার জন্য আমি আসছি, ফিডারটা কিনতে আসছি আর কি। তারপর 90 টাকা ফিডার কিনে চলে যায়, তারপর আমিও চলে আসি। তাই ভাবলাম একটা বিলিয়ার জন্য একটা ই করি, একটা চিকিৎসা দেই। বিলিয়ে যদি লুম পড়ে যায়, বিলেই বলেন আর বিড়াল বলেন, তার লুম যদি ঝরে যায় তখন আপনি কি করবেন? যে নিজে চিকিৎসা নিজে দিতে পারেন। এটা কিন্তু সচরাচর মানুষ কিন্তু চিকিৎসা করে না। মানুষ তো একটু বললাম যে বিলেই তো মানুষ অবহেলা দৃষ্টিতে দেখে। যাই হোক, যারা বিলেইকে ভালোবাসেন, লালন পালন করেন, এরকম যে সমস্যা ফেস করেন, তো আপনার বিলিয়ে লুম ঝরে পড়ে গেছে, তখন যেন আপনি নিজে চিকিৎসা দিতে পারেন, ঠিক না? তো আমরা এটা নিয়ে আলোচনা করব। এটা আপনি ই করবেন, সিলেক্ট প্লাস 100 ml, resolve 100 ml, ডেনসেল 100 ml, এলে কিন্তু শ্যাম্পু। এই শ্যাম্পু দিয়ে আপনি ভালো করে কচলিয়ে কচলিয়ে 7 দিন গোসল করাই দিবেন। গোসল করে একটু রোদে দিবেন কিছুক্ষণ করে, যেন শরীরে পানি জমে না থাকে, শুকে ঝরঝরা থাকে। তারপর আপনি করবেন কি, এগুলো তো 7 দিন তো গোসল করাবেনই, শুধু গোসল করালে কিন্তু আপনার বিলের লুম ঝরে গেছে আবার ঠিক হবে তা না, তার জন্য আপনাকে কিন্তু সিরাপ খাওয়াতে হবে। এখন সিরাপ কিছু বলবো, ট্যাপ 100 ml, জিফ্লু 100 ml, তারপরে সিনসি 100 ml আর বেকোজিন 100 ml। এগুলোর মধ্যে যেটা আপনার ভালো লাগে যে কোনো একটা এক চা চামচ করে দিনে একবার করে 7 দিনে সিরাপটা আপনার বিড়ালকে খাওয়াবেন আর ওই শ্যাম্পুতে গোসল করাবেন। ইনশাআল্লাহ 7 দিন পরে আপনি রেজাল্ট পাবেন যে আপনার বিড়ালের লোমগুলো ঝরে গেছে, তত করে আস্তে আস্তে করে নতুন গজাবে, এরপরে কিন্তু আর ঝরে যাবে না। এই সামান্য একটা ছোটো একটা চিকিৎসা যদি আপনি জেনে রাখেন, এই বিলেইয়ের চিকিৎসা কিন্তু আপনি নিজেই করতে পারবেন। আমি গ্রাম্য ভাষায় বলছি আর কি, যদি আপনি গ্রাম অঞ্চলে যে বিলেই ফেলে থাকেন অবশ্যই কিন্তু চিকিৎসাটা করতে পারবেন। আর শহরে যদি পালেন তখন তো আপনি স্টাইল একটু বিড়াল, ঠিক না? আরও শুদ্ধটাই বলা ঠিক, যারা বিড়ালকে ভালোবাসেন বা লালন পালন করেন তারা কিন্তু তাদের বিড়াল যেভাবে লোম ঝরে যায় তখন সেটা দিতে পারেন। বা অন্যান্য আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা আছে তারা যেভাবে আলোচনা করে বা আমরা শেয়ার করে যে আমরা একটা বিড়াল পালছি, হঠাৎ তার লোম ঝরে যাচ্ছে, এটা কি করবো কিছু বুঝতে পারছি না, বা চিকিৎসাটা কি করা যায়, তখন আপনি নিজে বলতে পারেন হ্যাঁ আমরা goriber doctor ইউটিউব চ্যানেল থেকে বিড়ালের লোম ঝরে যাওয়া চিকিৎসাটা শিখেছিলাম। এই দুইটা জিনিস সাজেস্ট করছিল, একটা সাজেশন মানে একটা সাজেশন বলতে একটা শ্যাম্পু আর হলো একটা সিরাপ। এই দুইটা জিনিস যদি এক সপ্তাহ দিন কি করা হয়, সেবন করা হয়, তাহলে ইনশাআল্লাহ এই বিলের লোম ঝরে যাওয়ার থাকবে না, লোম ইনশাআল্লাহ নতুন লোম গজাবে, ঠিক না? এতে করে আপনার বন্ধু বান্ধব খুশি হলো, তা আপনিও একটু ভালো লাগবে যে না চিকিৎসা একটু শিখেছিলাম, অন্য একজনকে শিখালাম, উপকার হলো, তাতে আপনারা খুশি হবেন, আপনার ভালো লাগবে, সাথে আমারও ভালো লাগবে যে না আমার একটা ভিডিওর জন্য একটা মানুষ উপকার হচ্ছে, এটা খুশি হয়েছে, আমারও ভালো লাগবে। তা আশা করি আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভালো লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের চিকিৎসা সম্পর্কে নতুন যত ধরনের ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে ভালোবেসে like comment share and subscribe করবেন, যাতে করে আমাদের চ্যানেলের ভিডিও পোস্ট করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যায় আর ভিডিওটা আপনি পেয়ে যান। তা আমি আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।